নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি নিম বেগুন ভাজা। এই রেসিপি করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে 5 আটি নিম পাতা আছে। প্রথমে আমি ধুয়ে তারপরে ভালো করে বেছে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর বেগুন একটা মাঝারি সাইজের বেগুন আছে, এইভাবে কেটে আমি প্রথমে জলে ডুবিয়ে রেখেছিলাম যাতে বেগুনের কষটা বের হয়ে যায়। তারপরে আমি বেগুনটাকে তুলে নিয়েছি জল থেকে। আর লাগছে হলুদ, লবণ আর ভাজবার জন্য সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো প্রথমে ভেজে নেব। তার জন্য আমি একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে ছেড়ে দেবো। আর বেগুনগুলোকে বেশ ভালো করে একটু লাল করে ভেজে নেব। আমি এখনই হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, কিন্তু লবণটা পরে দেবো, নাহলে বেগুনগুলো ঘেটে যাবে। 5-6 মিনিট আমি ভেজে নেব। এবার হাফ চামচের কম লবণ দিয়ে দিচ্ছি। বেগুনটা অনেকটাই ভাজা হয়ে গেছে। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বেগুন ভাজার তেল অল্প আছে, যার জন্য আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি নিম পাতাটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি নিম পাতাগুলো দিয়ে দিচ্ছি। নিম পাতাটাকে বেশ আমি ভালো করে মুচমুচে করে ভেজে নেব।
আমি খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ বেগুনে আমি লবণ দিয়েছি। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নিম পাতাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, বেশ মুচমুচে হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো। নিম বেগুন রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা এবার বন্ধ করে দিচ্ছি। নিম বেগুন ভাজা রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, অন্য দিন অন্য রেসিপি নিয়ে আসবো।